বিশ্বভারতী পাঁচিল দেওয়াকে নিয়ে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের, মন্ত্রীর মধ্যস্থতায় হলো সমাধান। সুরশ্রী পল্লীর থেকে শান্তিনিকেতন আসার রাস্তায় যাতায়াতের জন্য এই এলাকায় দুটি বড় গেট বিশ্বভারতীর তরফে বসানোর কাজ চলছে। এলাকাবাসীর অভিযোগ, বিশ্বভারতী তরফের এর আগেও যে ক্যাম্পাস এলাকায় বিভিন্ন জায়গাগুলিতে গেট বসানো হয়েছিল, কিন্তু সর্বসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়। এই আশঙ্কা করেই রবিবার সকালে স্থানীয়দের একাংশ গেট বসানোর জায়গায় বিক্ষোভ দেখাতে শুরু করে, কারণ বিশ্বভারতী কর্তৃপক্ষ ওখানে পাঁচিল তুলে দিচ্ছে যাতে আসা যাওয়া করতে কেউ না পারে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, স্থানীয় পুর প্রতিনিধিরা আসেন বিশ্বভারতীর কর্মসচিব বিকাশ মুখোপাধ্যায়। এরপরই মন্ত্রীর মধ্যস্থতায় সেই পথ সর্বক্ষণের জন্য খোলা রাখার আশ্বাস দেয় বিশ্বভারতী কর্তৃপক্ষ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
হবে ওই দিকটা অনেকটা ঘুরে যেতে হবে। আমাদের ছোট ছোট ছেলেপেলে আছে, এই দিক থেকে স্কুল যাওয়া আসা হয়। হ্যাঁ, সকালে মর্নিং স্কুল যেতে হচ্ছে, আবার সামনে হসপিটাল এদিকে আমাদের কাছে হয়, প্রচুর আমাদের অসুবিধা হয়ে যাবে। কাজে যাচ্ছে সবাই, এবার ওই দিক থেকে তো আসা তো সম্ভব নয় না, রাত 10টা 9টা বেজে যায়, আসবে কি করে মানুষের? ওইদিকে চুরি ছিনতাই সব হয়।
ওনাদেরকে বললেন যে কি বলছে ওনারা?
ওইদিকে বলা হয়েছে, ওরা কাগজ কলম করে নিয়েছে, বলছে আগে থেকে একটাই গেট থাকবে ওইদিকে, এদিকটা ঘিরে দিচ্ছে।
বহুত অসুবিধা, হ্যাঁ, বহুত অসুবিধা পড়েছি। আমাদের দিন রাত এদিকে আমাদের কাজ করতে যায়, দুটো কাঠপালা কুড়িয়ে আনি, দুটো পশু পাখি আছে, 24 ঘন্টা আমাদের এটাই রাস্তা আছে। আর কত আমরা বলবো? হ্যাঁ, আমরা আর বলতে পারছি না বাবা।
আপনাদের পাশে কেউ এসে দাঁড়ায়নি এখন?
না, কেউ দাঁড়ায় নাই, সব ঘর ঢুকে গিয়েছে। হ্যাঁ, আমরা 4-5 জনা মেয়ে আছি, তাদের বোধহয় দরকার নেই। যেদিকে রাস্তা নাই ছাড়ার সেইদিকে রাস্তা ছেড়েছে, আর যেদিকে রাস্তা ছাড়ার আছে সেইদিকে ঘিরে দিয়েছে। অসুবিধা আমার নাই। মকরমপুরের লোক আসছে কাজ করতে, আমাদের হনুমান মন্দির পাড়া সব যেছে কাজ করতে, বাবুদের ঘরে কাজ করি, আমাদের বহুত অসুবিধা হয়ে গেছে।
কি হলো?
আপনি দেখতেই পাচ্ছেন, বিশ্বভারতী আমাদের যে দাবি ছিল যে এখানে তারা একটা গেট দেবো বলেছিল, সেই গেটটা তারা আজকে মানুষের জন্য, জনসাধারণের জন্য খুলে দিচ্ছে। এবং আমরা দাবি রাখলাম এই গেট থেকে থানা পর্যন্ত যাতে, শান্তিনিকেতন থানা পর্যন্ত যাতে রাস্তাটা ঠিক মতন করা যায় এবং তার সঙ্গে সঙ্গে কিছু লাইট ব্যবস্থা করেন। এবং বিশ্বভারতী রেজিস্ট্রার জানালেন যে এই যে এখানে যে তাঁবু দিয়ে ঘেরা আছে যে জায়গা ছাউনিটা, সেই ছাউনিটা পার্মানেন্ট স্ট্রাকচার তারা করে দেবে সিকিউরিটির জন্য, যাতে সিকিউরিটি সবসময় থাকতে পারে। এবং আর একটা এখানে প্রায় মহিলারা 60-70 জন এসেছিলেন, তাদের একটা দাবি ছিল ড্রেনের, তা সেটাও আমরা দাবি করলাম। উনি বললেন এগুলো কোনো অসুবিধা হবে না, এই কাজগুলো আপনাদের তিনটে ছোট ছোট দাবি, একটা ড্রেন, একটা রাস্তা আর লাইট, এবং ওনারা আর একটা দাবি যোগ করলেন, মানে আমরা না চাইতেই সেটা পেলাম, যে একটা পার্মানেন্ট সিকিউরিটি স্ট্রাকচার। সেটা আমরা হয়তো এক মাস পর দাবি করতাম, কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে এই দাবিটা ভবিষ্যতে আসবে, তাই আগে থেকেই এই জায়গাটার ব্যবস্থা তারা করে দিচ্ছে।
বলছি, বিগত দিনে দেখা গিয়েছে যে এরকমভাবে গেট বসানো হয়েছে, অথচ সাধারণ মানুষকে পেরোতে দেওয়া হয়নি, গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে এবার কি কি হবে? আবার তো গেট হচ্ছে।
দেখুন, কি হয়েছে অতীত দিনে ভেবে তো লাভ নেই, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সবসময় দেখব আমাদের এখানে যারা মানুষ বাস করে তাদের নিরাপত্তা।